লুলওয়ার্থ কোভ এমন একটা জায়গা যেখানে পুরোনো দিনের ব্রিটিশ ভিলেজের একটা এসেন্স আছে। বাস থেকে নেমেই পাঁচ মিনিটের হাঁটা পথেই পৌঁছে যাব সমুদ্রের একদম কাছে। Hello friends and family, welcome to another vlog of Bilete BiRaj. রাস্তা থেকে যাওয়ার পথে প্রথমেই পড়ে বেশ কিছু দোকানপাট আর তারপরে অনেকগুলো হোটেল, আর তারপরে আছে ছোট ছোট দোকান যেখানে আইসক্রিম পার্লার আছে, আরও স্ন্যাক্স জাতীয় খাবারের কিছু দোকানও পাওয়া যায়। ইংল্যান্ডের একটা খুব বিখ্যাত জায়গা এবং এটা একটা গ্রাম্য পরিবেশ, তাই এখানকার কনস্ট্রাকশনটা কিন্তু একেবারেই অন্যরকম শহরের থেকে।
এই জায়গাটা দেখো, পেছনটা কি সুন্দর।
অনেক বাড়ির মধ্যে এই বাড়িটা সবচেয়ে বেশি নজর কেড়েছিল। এখানে চালাগুলো দেখুন, চালার উপরে খড় দিয়ে কি সুন্দর করে একটা শেড দেওয়া রয়েছে, আর সামনে রয়েছে একটা ছোট্ট জলাশয়। জলাশয়ে ছোট ছোট মাছও রয়েছে আর প্রচুর গাছও রয়েছে। আর এই লুলওয়ার্থ কোভে এসেই প্রথম দেখলাম এরকম খড়ের ছাউনি দেওয়া বাড়ি। এগুলো কিন্তু পুরোনো দিনের সতেরোশো আঠেরোশো খ্রিস্টাব্দের বাড়ির স্ট্রাকচার এখনও দেখতে পাওয়া যায়। এরকম ধরনের খড়ের চাল দেওয়া বাড়ি এই প্রথমই আমরা ইংল্যান্ডে দেখলাম। এইভাবে ঘরের চাল দেওয়াটাকে বলে থ্যাচিং, আর এতে রুমের টেম্পারেচার কন্ট্রোল থাকে। শীতকালে গরম হয় আর গরমকালে রুমের ভেতরটা ঠান্ডা হয়। চারিদিকে দেখতে দেখতে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম, আর ওই যে দূরে দেখা যাচ্ছে নীল টলটলে জল। বাড়ির মাঝে মাঝে রয়েছে বিভিন্ন রকমের হোটেলও, আর তার মাঝে রয়েছে দোকানপাটও। এখানে বেশিরভাগ দোকানেই ফিশ অ্যান্ড চিপস খাবারটা খুবই কমন, আর এর সাথে সাথে দেখলাম বেশ কিছু কফি শপও আছে। এই সমুদ্রতে অনেকে সুইমিংও করছে, আর এখানে বাথরুমও রয়েছে যে চেঞ্জ করা সম্ভব। লুলওয়ার্থ কোভের একটা জিওলজিক্যাল সিগনিফিকেন্সও আছে। দশ হাজার বছর আগে ওয়াটার ইরোশনের মাধ্যমে এখানে এই কোভটার সৃষ্টি হয়। বরফ গলা জলের সমুদ্রের পাথরের তোড়ে পাথর ভেঙে ভেঙে সুন্দর একটা আর্ক জাতীয় স্ট্রাকচার তৈরি করেছে, আর সেই জন্য এই জায়গাটা এত বেশি ইউনিক। আর এই স্ট্রাকচারের জন্যই এখানে এত বেশি ট্যুরিস্ট অ্যাট্রাকশানও আছে। এত সুন্দর একটা ল্যান্ডফর্মের জন্য এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা দেওয়া হয়েছে।
যেতে যেতে চোখে পড়লো এখানে মাছ ধরার জন্য জাল আর নানান রকমের যন্ত্রপাতি রয়েছে। তো অনেক নেট রয়েছে, এখানে মাছ ধরা হয় বোঝাই যাচ্ছে, আর বোটও রাখার ছিল। তো ফাইনালি আমরা এসে পৌঁছালাম একদম সমুদ্রের কাছে। আর এই পাহাড়গুলো একদম সাদা, কারণ এগুলো লাইমস্টোন দিয়ে তৈরি পাহাড়। আর জলের রংটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর, নীলটা আলাদাই রকম সুন্দর দেখতে লাগছে। এখানে অনেকে বোট নিয়ে এসেছে, তো তারা এখানে বোট রাইড করছে। তো জলটা অদ্ভুত রকমের সুন্দর, বিভিন্ন জায়গায় বিভিন্ন কালারের শেড। আর এখানে একটা এরকম আর্চ মতো ফরমেশন হয়েছে, যেটা উপর থেকে দেখলে বোঝা যাবে। তো সেই জন্য এই জায়গাটা এত বেশি বিখ্যাত। জলে অনেক সি উইড আছে, তো সেই যেখানে যেখানে যে উইডের সংখ্যা বেশি সেখানটা ডিপ, আর বাকি জায়গাটার কালারটা হালকা লাগছে।
যখন ঢেউটা আসছে তখন একটা
আর এই বিচটা কিন্তু বালির বিচ নয়, এটা হলো একটা পাথুরে বিচ। তো এখানে পাথর রয়েছে বিচে, তো ওই জন্য হাঁটতেও খুব অসুবিধা খালি পায়ে। তো আমরা বেশ কিছুটা সময় সেখানে কাটালাম, ফটো তুললাম, বেশ ভালো লাগলো সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে অনেকক্ষণ সময় কাটিয়ে আমরা এবার ফিরে যাচ্ছি। নেক্সট স্পটে যাওয়ার আগে আমরা এখান থেকে একটু লাঞ্চও সেরে নিলাম।
লাঞ্চ আর দেয় বলে মনে হচ্ছে না। বারোটা থেকে তিনটে
এখানে সনা, এখানে সনা হয়।
জিজ্ঞেস করো, বারোটা থেকে তিনটে লাঞ্চ বন্ধ হয়ে গেছে।
আমি আজকে
সমুদ্রের পাড় থেকে আস্তে আস্তে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো, আর তখন লাঞ্চের টাইম অলরেডি পেরিয়ে গেছে, তাই প্রথম রেস্টুরেন্টে গিয়ে আমরা লাঞ্চ পেলাম না। তো এরপরে ঘুরতে ঘুরতে চলে এলাম এই লুলওয়ার্থ কোভ ইনে। তো প্রথমে আসার পথে এইটাকে দেখেছিলাম, তো এখানে এসে আমরা ফাইনালি লাঞ্চ করতে পারলাম। এই রেস্টুরেন্টটা অনেক পুরনো একটা রেস্টুরেন্ট, সেভেন্টিন সেঞ্চুরিতে একটা লজ হিসাবে প্রথম এই রেস্টুরেন্টটা তৈরি হয়েছিল। আর এখন এই রেস্টুরেন্টটা বেশ বড়, আর এখানে কিন্তু অনেক ফিল্মেরও শুটিং হয়েছিল। তো পুরনো ইন্টেরিয়ারটা দেখলেই বোঝা যায় যে এটা অনেক পুরনো দিনের। আর এখানের পুরনো ফটোগ্রাফস, পোস্টার, লেটার্স বিভিন্ন কিছু জিনিস ছিল। তো এটার বাইরেও বসার ছিল, আবার ভেতরেও সিটিং ছিল। তো আমরা এখান থেকে ফিশ অ্যান্ড চিপস খেলাম। তো রেস্টুরেন্টটার অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো লেগেছিল। আর এখন নতুন করে তৈরি করা, তবে এই পুরনো ফটোগ্রাফসগুলো দেখেই বোঝা যায়। সানি ওয়েদার ছিল বলে বেশ অনেকেই বাইরে বসেছিল, তবে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তাই আমরা আর বাইরে বসিনি।
তো এখান থেকেই আমরা ফ্রেশন আপ হলাম একটু, আর তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়লাম। তৃতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটা জিনিস এখানে চোখে পড়লো যে কোথায় কোথায় এয়ার বোম্বিং করা হবে লুলওয়ার্থ কোভে, তার একটা ছবি এখন ফ্রেম করে রাখা রয়েছে। তো দেখেই বোঝা যাচ্ছে পুরোনো দিনের প্রচুর জিনিস দিয়ে এই জায়গাটা সাজানো, আর ইন্টেরিয়ারটা বেশ সুন্দর আর খুবই অ্যাট্রাকটিভও। নতুন কিছুর সাথে পুরোনো কিছুর মেলবন্ধন করেছে এই রেস্টুরেন্টটা। তো এখানটা ছিল বার এরিয়া, আর এখানটা ছিল রেস্টুরেন্টের সিটিং। আর এটা দেখুন সমুদ্রের পাথরগুলো দিয়ে কি সুন্দর করে একটা স্ট্রাকচার তৈরি করা, খুবই অ্যাট্রাকটিভ এটা। আরও একটা জিনিস যেটা খুব নজর কেড়েছে সেটা হচ্ছে এই ফ্রেমটা। তো রেস্টুরেন্টে থেকে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর এইখানে দেওয়ালে খুব সুন্দর করে পেন্টিং করা, লেখা আঁকা রয়েছে। এখান থেকে বেরিয়ে আমরা যাব আরেকটা স্পটে, সেটাও খুব ইন্টারেস্টিং একটা জায়গা। এখান থেকে উবেরে করে আমরা চলে গেলাম পরের স্পটে। তো এখান থেকে হাইক করেও চলে যাওয়া যায় পরের স্পটটাতে, ডাডেলডোর নামে সেই জায়গাটা। এখান থেকে সোজা হাঁটলে পাওয়া যায়। তবে খাওয়া দাওয়া করে সেদিন আর শরীরটা আমাদের ঠিক ভালো লাগছিল না, তাই আমরা উবের করেই পৌঁছে গেলাম পরের স্পটটাতে। তো এর সাথে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। টিল then সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। খুব শিগগিরই দেখা হবে নেক্সট ব্লগে। ইউকের সুন্দর সুন্দর ল্যান্ডস্কেপ দেখতে চোখ রাখুন আমার পেজে। Stay tune and thanks for watching. Bye bye.